যে রেজাল্টটা পাইছি আলহামদুলিল্লাহ, আমি আশা করি নাই ভাই যে এত চমৎকার একটা রেজাল্ট পাবো। আমি কোনো দিন শার্ট গাড়িতে ঘুরতে পারি নাই, হালকা সেন্টু গাড়িতে ঘুরতে পারি নাই। এই 14 দিনে যে আলহামদুলিল্লাহ যে একটা ভালো একটা ফলাফল আমি পাইছি।
জি, আসসালামু আলাইকুম। আপনারা এই ভাইকে দেখেছিলেন আমাদের ভিডিওতে, যার অপারেশন চলাকালীন সে আপনাদের <laughs> বিভিন্ন ধরনের গল্প শুনিয়েছিল তার জীবনের। আজকে আমরা 14-15 দিন পর সেলাইটা কেটে দিলাম। তো সেলাই কাটার পর তার অনুভূতি কেমন, তার যে বর্তমান কন্ডিশন, যদিও 6-8 মাসের আগে আসলে পরিপূর্ণ রেজাল্ট আমরা বলতে পারি না, তো প্রাথমিক অবস্থা নিয়ে ওনার সাথে একটু মতামত জেনে নেব। তো ভাই কেমন আছেন, কেমন লাগতেছে, কেমন দেখলেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর ভাই
ভাই একটু যদি জোরে বলেন খুব ভালো হয়।
আসসালামু আলাইকুম ভাই, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
জি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
ভাই আমি যে রেজাল্টটা পাইছি আলহামদুলিল্লাহ, আমি আশা করি নাই ভাই যে এত চমৎকার একটা রেজাল্ট পাবো। আমি কোনো দিন শার্ট গাড়িতে ঘুরতে পারি নাই, হালকা সেন্টু গাড়িতে ঘুরতে পারি নাই। এই 14 দিনে যে আলহামদুলিল্লাহ যে একটা ভালো একটা ফলাফল আমি পাইছি, মানে আমি জেলখানা থেকে আগে তো বলছিলাম যে আমি জেলখানার মধ্যে বন্দি আছিলাম, এখন আমার কাছে মনে হয় যে আমি পিঞ্জির সাইডে আর কি পাখি যেরকম উড়ে যায় এরকম উড়ে উড়ে যেতেছি, এরকম লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার পরিবার তো এই বিষয়টা করাতে চায় নাই, তো তারা এখন কি বলে?
এখন আমি ওই ভিডিও কলে ওই দিনটা দেখাইছি, ওরা আমার বাবা দেখে অনেক খুশি হয়েছে যে না এখন পুরুষ মানুষ থাকবো, বুক টান টান শক্ত শক্ত এরকম একটা অবস্থা থাকবে। যদি পুরুষ মানুষ যদি মেয়েদের মতো থাকে তাহলে খারাপ দেখা যায় না জিনিসটা।
অবশ্যই অবশ্যই।
আমার আব্বা দেখে অনেক খুশি হয়েছে, অনেক পছন্দ করছে, বলছে যে এখন ওরা বিশ্বাস করে যে এটা একটা রোগ, আগে বিশ্বাস করছে না, আগে বলছিল হরমোনজনিত সমস্যা, এটা এরকমই থাকবো। ওরা না এখন সার্জারি পরে যে অবস্থা, 14 দিনে যে অবস্থা হয়ে গেছে, তো এখন আলহামদুলিল্লাহ আরও সময় বাকি আছে, আরও প্রায় 6 মাস, তো আশা করি আরও দিন দিন আরও ভালো একটা রেজাল্ট আমি আশা করি।
আচ্ছা, এখন কোনো ব্যথা, কষ্ট, জ্বালা যন্ত্রণা কি আছে?
না ভাই আমি কোনো ব্যথা ট্যাথা কিছুই পাই না, কিচ্ছুই না। শুধু 3 দিন একটু ওই যে লাইপোসাকশন করছিল, ওই সময় পানিটা একটু বাইরে হয়েছে, একটু একটু হালকা ব্যথা করছে, তারপর থেকে আমার কোনো পানি বের হয় না, কিচ্ছু না, একবারে শুকনো, সব কিছু করতে পারি আমি।
আচ্ছা, এখন কি কার্যকলাপ কিছু শুরু করছেন না বাসায় থাকেন?
না এখনও কাজ টাজ কিছু করি নাই, আমি ঢাকাতে আসছি আর বাড়িতে যাই নাই। এখন আজকে বাড়িতে যাবো, গিয়ে আপনার সব কিছু যত কাজ টাজ করার দরকার সব করবো।
সব করবেন। আচ্ছা, আপনার ভাই এই সমস্যা আছে বলছিলেন, ভাই কবে আসবে?
ও আসবে ভাই আরও 2 মাস পরে আসবে। আসলে আমি ইনশাল্লাহ doctor Kamal hair skin centre এই স্যারের এখানে আপনার এখানে আসবো ভাই, কারণ এখানে আমি যেই সেবাটা পাইছি, যে চিকিৎসাটা পাইছি, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি।
জি জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আপনার মতামত শেয়ার করলেন। এবং আমরা আপনাদের বলে দিব যে আসলে অপারেশন হয়েছে, আমরা যথেষ্ট চেষ্টা করি সর্বোচ্চ লেভেলের একটা কাজ উপহার দেওয়ার জন্য। এরপর প্রতিটা মানুষের দৈহিক গঠন ভিন্ন, দৈহিক গঠনের কারণে বিভিন্ন জনের রেজাল্ট বিভিন্ন রকম হতেই পারে। তো আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে সর্বোচ্চ ভালোটা দেওয়ার, বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, রোগীদের সাথে কথা বলবেন, দেখবেন, বুঝবেন। এরপর যদি আপনার ভালো মনে হয় আমাদের এখানে করতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।